Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ সন্ধ্যা সাতটার special group C group D ক্লাসে তোমাদের সকলে জানাই আরও একবার স্বাগত। আমাদের West Bengal Central School Service কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ানের যে গেজেট প্রকাশিত হয়ে গেছে অলরেডি, সেইখানে কিন্তু বলা হয়েছে যে কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে, কত মার্কের এক্সাম হবে, সেগুলো নিয়ে বিস্তারিত তোমাদেরকে জানিয়েছি। এবার আমাদের ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে গ্রুপ সি গ্রুপ ডির এবং পরীক্ষাও কিন্তু খুব শীঘ্রই হবে। তো সেই কারণে প্রস্তুতি পর্বটা খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাওয়াটা প্রয়োজন, যার মধ্যে G K, current affairs, maths, English এগুলো কিন্তু রয়েছে। গ্রুপ ডিতে ইংলিশ নেই, গ্রুপ সিতে রয়েছে। তো আমরা প্রত্যেকটা বিষয়ভিত্তিক ক্লাস কিন্তু শুরু করেছি, যার মধ্যে তোমরা জিকে অ্যান্ড সিএ ক্লাসটা পেয়ে যাচ্ছ প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা থেকে। এবং যারা জিজ্ঞাসা করছিলে বারবার করে যে ক্লাসের নোটিফিকেশান পাচ্ছি না কেন, ক্লাসটা কখন হচ্ছে সেটা বুঝতে পারছি না কেন, তো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমাদের RGM education YouTube চ্যানেল, এবং সাবস্ক্রাইব করে রাখলে তোমরা সাতটার যে ক্লাসটা সেটা আধা ঘন্টা আগেই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো আজকে আমরা প্রথম কোয়েশ্চেনে যাব। প্রথম কোয়েশ্চেন কী রয়েছে? রানা প্রতাপ সিংহ সংক্রান্ত একটা প্রশ্ন। রানা প্রতাপের রাজপুত রাজবংশ কী ছিল? রাজপুত রাজবংশ, রাজপুতানা, যেটা আমরা পড়েছি ইতিহাসে, রাজপুতানা মানে যেখানে রাজপুতদের বিভিন্ন সাম্রাজ্য তারা একের পর এক, যেমন মেওয়ার, মারওয়ার, তারপর আজমির, আরও অনেক রয়েছে, তারা কিন্তু তৈরি করেছিলেন। এই রাজপুত রাজবংশ রানা প্রতাপের নাম কি ছিল? সঠিক উত্তর অপশন নাম্বার বি, সিসোডিয়া। সিসোডিয়া রাজবংশের তিনি ছিলেন, বা রাজবংশের নাম ছিল তার সিসোডিয়া। এবং রাজ রানা রাজ যে প্রতাপ সিংহ রয়েছে তার সবথেকে উল্লেখযোগ্য যুদ্ধ ছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের হলদিঘাটির যুদ্ধ, যেখানে আকবরের বিরুদ্ধে তিনি সরব হন, হলদিঘাটের যুদ্ধ, ঠিক আছে। নেক্সট আসবো দ্বিতীয় অষ্টম থেকে খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতকে উত্তর ভারতে যে ত্রিশক্তি প্রতিবন্ধকতা হয়েছিল, ত্রিশক্তি দ্বন্দ্ব, ঠিক আছে, তাতে অংশগ্রহণকারী শক্তিশালী কারা ছিল? দেখো, ত্রিশক্তি দ্বন্দ্বটা হয়েছিল কনৌজের উপর কন্ট্রোল, এটাকে কেন্দ্র করে, অর্থাৎ গঙ্গা এবং যমুনা যে দোয়াব অঞ্চল এবং সেখানে যে কনৌজ একটা খুবই গুরুত্বপূর্ণ সেন্টার ছিল, যেটা দখল করতে পারলে সেখানকার যে উপজাউ জমি, যেটাকে আমরা বলি উর্বর জমি, তার পাশাপাশি যে ফরেন ট্রেড, সেই জলপথে যে ট্রেডিং, সেই ট্রেডিংয়ের রুটটাও কিন্তু কন্ট্রোল করা যেত। তো এই কনৌজকে কন্ট্রোল করার জন্য ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল, যেটা প্রায় দুশো বছর চলেছিল, প্রায় টু হান্ড্রেড ইয়ার্স চলেছিল। ওকে, তো কাদের মধ্যে হয়েছিল? সেটা হয়েছিল পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট। এবং এই ত্রিশক্তি সংগ্রামের ফলে কিন্তু তার প্রত্যেকটা সাম্রাজ্যই, তিনটা সাম্রাজ্যই খুবই দুর্বল হয়ে পড়ে। পরের নাম্বার, কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে? কাদম্বরী, ক্ষেমেন্দ্র, কলহন, ভনভটি নাকি বানভট্ট?
কাদম্বরীর রচয়িতা হলেন বাণভট্ট। যদিও তিনি এটা কমপ্লিট করে যেতে পারেননি, তার মৃত্যু ঘটে এবং তার মৃত্যুর পর তার পুত্র ভূষণ ভট্ট বা ভূষণ ভট্ট, বাণভট্টের পুত্র, তিনি সেটাকে কিন্তু এই কাদম্বরী গ্রন্থকে কমপ্লিট করেছেন। এরপর নাম্বার চার, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? আমরা প্রত্যেকে জানি বাংলার শাসক শশাঙ্ক, তিনি কোন রাজবংশের রাজা ছিলেন? পাল, সেন, গৌড় নাকি কামরূপ? সঠিক উত্তর option number C, option number C Gaur. ছশো ছয় খ্রিস্টাব্দে শশাঙ্ক গৌড়ের রাজা হয়েছেন এবং তার যে রাজ্যটি ছিল সেটা বাংলার সার্বভৌম শাসনের সূচনা বলে মনে হয়। তার রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। এগুলো আসবে, এগুলো এক্সট্রা যে ইনফরমেশনসগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি এগুলো আসবে পরীক্ষাতে। আর বাণভট্টের হর্ষচরিত এবং হিউয়েন সাংয়ের বিবরণী থেকে এর কথা কিন্তু জানা যায়, শশাঙ্কের কথা। তো শশাঙ্কের কথা জানার জন্য হর্ষচরিত এবং যে হিউয়েন সাংয়ের যে বিবরণী রয়েছে সেখান থেকেও জানা যাবে। আইহোল প্রশস্তি বা আইহোল শিলালিপি রচনা করেন কে? কৌটিল্য, রবিকীর্তি, হরিষেণ, নাইকার। সঠিক উত্তর কি? সঠিক উত্তর অপশন নাম্বার বি, রবিকীর্তি। আইহোল প্রশস্তি রচনা করেছেন। তিনি ছিলেন বাতাপির রাজা চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি। দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশী তিনি সভাকবি ছিলেন, ঠিক আছে। আচ্ছা, কৌটিল্যর লেখা বিখ্যাত গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। আর সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ কি করেছেন? এলাহাবাদ প্রশস্তি, ঠিক আছে। এভাবে কিন্তু বাকি অপশানসগুলো ভালো করে পড়ে নিতে হবে। আচ্ছা, পরের কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রেখি, আমাদের RGM EDUCATION এর সম্পূর্ণ তত্ত্বাবধানে group C group D batch কিন্তু চলছে। Group C group D batch just শুরু হয়েছে, যেখানে জিকে একদম অধ্যায় ধরে ধরে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পলিটি, স্ট্যাটিক জিকে প্রত্যেকটা কিন্তু চ্যাপ্টার ধরে ধরে সেখানে ডিটেলসে ক্লাস হচ্ছে। ডিটেলসে সেখানে শুধু এমসিকিউ আলোচনা কিন্তু নয়, ডিটেলসে ক্লাস হচ্ছে সেগুলো। তারপর গণিত, কারেন্ট অ্যাফেয়ার্স, দেখো গণিতের মধ্যে বেসিক যে কনসেপ্ট ক্লিয়ার করার ক্লাস সেটাও হচ্ছে, তার পাশাপাশি অ্যাডভান্স এবং শর্ট ট্রিক্সের ক্লাসও হচ্ছে, ইংলিশ গ্রামার, ভোকাবুলারি সেগুলো প্রত্যেকটা কিন্তু চলছে। তো তার জন্য তোমরা অবশ্যই আমাদের official WhatsApp number nine five six four three four five two three six এই নম্বরে তোমরা যোগাযোগ করবে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে S S C group C and group D batch লিখে। আমাদের এই গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচের fees only eight hundred ninety nine, এটা ওয়ান টাইম পেমেন্ট, এটা অর্থাৎ একবারই পে করতে হয়, এটা একদম পুরো কোর্স ফিস, এক্সট্রা কোনো ফিজ নেই, পিডিএফের চার্জ অমুক তমুক কোনো এক্সট্রা চার্জেস নেই। এইট ডবল নাইন হচ্ছে পুরো কোর্স ফিস, যার মধ্যে তিরিশটা মক টেস্ট রয়েছে, থার্টি ফুল লেন্থ মক টেস্টও কিন্তু সেখানে করানো হবে। তো তোমরা দেরি না করে অবশ্যই জয়েন করে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা মেসেজ করবে S S C group D group D batch, তো তোমাদেরকে সেখানে ডিটেলসটা দিয়ে ব্যাচে জয়েন করে নেওয়া হবে।
নেক্সট কোশ্চেনে যাব, গঙ্গাই কোন্ডচোল উপাধি ধারণ করেছেন কে? প্রথম রাজেন্দ্র, প্রথম রাজেন্দ্র, প্রথম রাজরাজ, প্রথম কুলোতুঙ্গ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে প্রথম রাজেন্দ্র বা প্রথম রাজেন্দ্র চোল। দেখো, চোলা ডাইনেস্টি ভারতবর্ষে প্রায় একুশশো বছর শাসন করেছে। ভারতের পাশাপাশি তারা ইন্দোনেশিয়াতেও বিভিন্ন জায়গা দখল করে, শ্রীলঙ্কাতেও তাদের আধিপত্য বিস্তার করে এবং বঙ্গোপসাগরকে তারা চোলা লেক বা চোল সাম্রাজ্যের একদম মানে যে তাদের নিজেদের যে এলাকা, নিজেদের যে ক্ষমতা সেটাতে পরিণত করে। তাদের নৌবাহিনী ছিল খুবই সাংঘাতিক, ঠিক আছে। আচ্ছা, এবার প্রসঙ্গে আসি যে প্রথম রাজেন্দ্র চোলকে কেন গঙ্গাই কোন্ড চোল উপাধি দেওয়া হয় বা কেন তিনি এই উপাধিটা গ্রহণ করেছিলেন। চোল বংশের রাজা প্রথম রাজেন্দ্র চোল পূর্ব ভারতে সামরিক অভিযান প্রেরণ করেন এবং তিনি গাঙ্গেয় উপত্যকা বিজয় লাভ করেন। যেহেতু গঙ্গাই কোন্ড চোল, ওই গাঙ্গেয় উপত্যকা তিনি জয়লাভ করার পর তারপর তিনি সেই উপাধিটা নেন। আচ্ছা, এটা কোথা থেকে আমরা জানতে পারবো? তিরুমালাই, আমি পাশের নামটা লিখছি ভালো করে দেখবে, তিরুমালাই লিপি থেকে এটা কিন্তু জানা যায় যে তিনি গঙ্গাই কোন্ড চোলপুরম নামে তার রাজধানীও স্থাপন করেছিলেন। পরের নাম্বার, নাম্বার সেভেন, সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল কোনটি? সুপারা, লিপ্ত, কালিকট, কোচিং। মানে কোচিন এটা, ঠিক আছে, কোচিং তো না, কোচিন। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সুপারা বা কোথাও কোথাও তোমরা দেখবে সোপারা, সোপারাও পেয়ে যাবে তোমরা। নাসিক প্রশস্তি থেকে জানা যায়, এই যে প্রশস্তিগুলো আমি এর আগের দিনের ক্লাসেও বলেছিলাম, এই প্রশস্তিগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে দেখে রাখতে হবে, সেখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসবে। আচ্ছা, এই বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা ছিলেন শিমুক। আর শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? গৌতমী পুত্র সাতকর্ণী, ঠিক আছে। নেক্সট আসি নাম্বার আট, নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? প্রশস্তি মানে এক কথা শিলালিপি। গৌতমীপুত্র সাতকর্ণী, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন নাকি ধর্মপাল? সঠিক উত্তর গৌতমী পুত্র সাতকর্ণী। গৌতমী পুত্র সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা। নাসিক প্রশস্তি থেকে তার রাজত্বকালের বিশদ বিবরণ পাওয়া যায় এবং তাকে গৌতমী কেন বলা? তিনি গৌতমী বালাশ্রী রচনা করেছিলেন, তার মাতা। নেক্সটে আসবো, কোন রাজা বিক্রমশিলা মহাবিদ্যালয় স্থাপন করেছিলেন? বিক্রমশিলা, এই যে বিভিন্ন মহাবিদ্যালয়গুলো, তক্ষশিলা মহাবিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, এগুলো কে তৈরি করেছেন বলতে হবে। এখানে প্রশ্নটা হচ্ছে বিক্রমশিলাটা। তো সঠিক উত্তর পাল বংশের অন্যতম শ্রেষ্ঠ সম্রাট ধর্মপাল তৈরি করেছিলেন। কোথা থেকে আমরা জানতে পারবো এটা? সেটা হচ্ছে খালিমপুর তাম্রপট থেকে।
খালিমপুর তাম্রপট মানে কি তামার যে লিপি, তা সেখান থেকে জানা যায় যে পাল বংশীয় রাজা ধর্মপাল বিক্রমশিলা মহাবিহারটা প্রতিষ্ঠা করেছেন। কোথায়? বিহারের ভাগলপুর, বর্তমান বিহারের ভাগলপুরে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা বিষয়, সেটা হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বারোশো খ্রিস্টাব্দে আক্রমণ করে এটাকে কিন্তু ধ্বংস করেছেন, নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করেছিলেন। নেক্সট, বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেছেন? কৌলিন্য প্রথা, এই কোশ্চেনটা বারংবার আসে, বারংবার। গোপাল, বল্লাল সেন, লক্ষণ সেন নাকি ধর্মপাল? কৌলিন্য প্রথা। সঠিক উত্তর অপশন নাম্বার বি, বল্লাল সেন। তিনি আনুমানিক এগারোশো আটান্ন খ্রিস্টাব্দে এই সিংহাসনে বসেছেন এবং তিনি তার যে বিখ্যাত কীর্তি, বল্লাল সেনের যে বিখ্যাত কীর্তি, সেগুলো পাওয়া যায় বল্লাল চরিত নামক লেখাতে। এবার এই বল্লাল চরিতটা কে লিখেছেন সেটাও আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে আনন্দ ভট্ট, ঠিক আছে। আনন্দ ভট্টের বল্লাল চরিতে এই বল্লাল সেন সম্পর্কে, তার কৃতিত্ব সম্পর্কে সমস্ত কিছু কিন্তু রয়েছে। নেক্সট, খালিমপুর তাম্রপট পাল বংশের কোন রাজার কীর্তি রয়েছে? এটা হোমওয়ার্ক থাকলো, আজকে কিছুক্ষণ আগে আলোচনা করলাম। মনে রাখবে এই যে তথ্যগুলো আমি প্রদান করছি সেগুলো থেকে কোশ্চেন করছি, এগুলোর একটাই উদ্দেশ্য আমার, যাতে করে তোমরা ক্লাসগুলো ঠিকঠাক করে করছো এবং তার পাশাপাশি প্র্যাকটিসগুলো ঠিকঠাক করে করছো কিনা সেটা দেখার জন্য। তো একদমই কিন্তু এটা অ্যান্সার কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাবে এবং আমরা কিন্তু এই ক্লাসের মধ্যে কোশ্চেন কিন্তু রিপিট করবো তোমাদের দেখার জন্যে। বাংলার পাল বংশের রাজা দ্বিতীয় মহিপাল এর বিরুদ্ধে সংবর্তিত বা সংগঠিত কৈবর্ত বিদ্রোহ, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? এই কৈবর্ত কথার অর্থ কি? কৈবর্ত কথার অর্থ হচ্ছে নৌকার মাঝি বা জেলে। বর্তমানেও দেখবে বিভিন্ন গ্রামগঞ্জে কৈবর্ত জাতি, এই এই কথাটা কিন্তু এখনো শোনা যায় যে ওরা হচ্ছে কৈবর্ত। এই কৈবর্ত কথার অর্থ হচ্ছে নৌকার মাঝি বা জেলে, ঠিক আছে। তো বাংলা পাল বংশের রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে সংগঠিত কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? সঠিক উত্তর অপশন নাম্বার সি, দিব্য। দিব্য ছাড়াও আরও ছিলেন রুদক এবং ভীম। দিব্য, রুদক এবং ভীম, এরা তিনজন ছিলেন হচ্ছে কৈবর্ত বিদ্রোহের নেতা। আচ্ছা, আরেকটা বিষয় বলতে চাই তোমাদেরকে এই ক্ষেত্রে, এই কৈবর্ত বিদ্রোহের সম্পর্কে জানা যাবে রামচরিত মানস থেকে। রামচরিত মানস মানে হচ্ছে রামপালের সময়কার রামচরিত মানস কে লিখেছেন? সন্ধ্যাকর নন্দী। আচ্ছা, যদি রামচরিত মানস থেকে মানসটা বাদ দিয়ে দিই তাহলে কি থাকছে? রামচরিত, সেটা কে লিখেছেন? তুলসী দাস। তো এইভাবে কিন্তু সম্পর্কগুলো করে করে পড়বে ভালো করে, তাহলে কিন্তু কনফিউশন থাকবে না এক্সাম হলে। গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন?
পাল, পল্লব, প্রতিহার নাকি চালুক্য? গোপাল। সঠিক উত্তর পাল। মানে বাংলায় যে নৈরাজ্য চলছিল, অ্যানার্কি চলছিল, যে মাৎস্যন্যায়, যে মাৎস্যন্যায় চলছিল, সেই বড় শক্তিগুলো মানে অর্থাৎ শক্তিশালী লোকেরা দুর্বল লোকেদের অত্যাচার করে তাদের সমস্ত অধিকার খর্ব করে দখল করে নিয়ে চলছিল, সেই অরাজকতাকেই কাটানোর জন্য গোপালকে নির্বাচন করা হয়। গোপাল একটা সামন্ত ছিল, অন্যান্য সামন্তদের মতোই তাকে নির্বাচন করা হয় এবং একটা রাজত্ব প্রতিষ্ঠা করা হয়। এবং এর ফলে দুশো বছরের সেই অ্যানার্কি, সেই মাৎস্যন্যায়, সেটা কিন্তু অবসান ঘটে। লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? লক্ষণ সেনের আমলে মোহাম্মদ ঘুরি, বখতিয়ার খলজি, কুতুবুদ্দিন আইবক নাকি ইলতুৎমিশ? সঠিক উত্তর বখতিয়ার খলজি। বাকিরা প্রত্যেকে কিন্তু অনেক পরবর্তী সময়কালের এসেছিলেন। বারোশো দুই খ্রিস্টাব্দে বাংলার নদিয়া অঞ্চল তিনি জয়লাভ করেছিলেন। ঠিক আছে, নেক্সট আসবো, রাজতরঙ্গিনীর রচয়িতা কে? রাজতরঙ্গিনী মেগাস্থিনিস, কলহন, আলবিরুনি নাকি হেরোডোটাস? সঠিক উত্তর কলহন। আচ্ছা, রাজতরঙ্গিনী কলহন লিখেছি, কার সম্পর্কে লিখেছে? দ্বাদশ শতকে কাশ্মীরি পণ্ডিত কলহন রচনা করেছিলেন কাশ্মীরের ইতিহাস। তো রাজতরঙ্গিনীতে কাশ্মীরের ইতিহাস রয়েছে, ঠিক আছে, কাশ্মীরের ইতিহাস এখানে রয়েছে। আচ্ছা, রাজতরঙ্গিনী শব্দের অর্থ কি? The river of Kings. ঠিক আছে, এটা মনে রাখবে, অনেক সময় ইংরেজি টার্মটা জিজ্ঞেস করতে পারে। নিচের কোনটি মিতাক্ষরা ব্যবস্থার প্রকৃত সংজ্ঞা দান করে? নিচের কোনটি মিতাক্ষরা ব্যবস্থার প্রকৃত সংজ্ঞা দান করে? জ্যোতির্বিজ্ঞান শাস্ত্র, প্রাচীন হিন্দু উত্তরাধিকার ব্যবস্থার উপর লিখিত ভাষা, কৃষি ব্যবস্থার উপর লিখিত গ্রন্থ, চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত ভাষা। সঠিক উত্তর প্রাচীন হিন্দু উত্তরাধিকার ব্যবস্থার উপর লিখিত ভাষা। নেক্সট, কোন সালে তরাইনের প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল? তরাইনের প্রথম যুদ্ধ, একদিকে কে ছিল? পৃথ্বীরাজ চৌহান, আর অপরদিকে কি ছিল? মোহাম্মদ ঘুরি, তাই তো? তো একদিকে ছিল পৃথ্বীরাজ চৌহান, অপরদিকে ছিল মোহাম্মদ ঘুরি। তো সঠিক উত্তর কি হবে? তরাইনের প্রথম যুদ্ধ দেখো প্রথম যুদ্ধ কিন্তু এগারোশো একানব্বই হবে, ঠিক আছে, এখানে একটু তোমরা ঠিক করে নেবে, এখানে অপশন নেই, এটা এগারোশো একানব্বই হবে। আচ্ছা, আর দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বইতে। প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেন এবং মোহাম্মদ ঘুরিকে প্রাণে প্রাণ ভিক্ষা দেয় এবং তাকে ছেড়ে দেওয়া হয়। পরের বছর মোহাম্মদ ঘুরি পুনরায় সেখানে আসে নতুন সেনাবাহিনী নিয়ে এবং পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে তাকে বন্দি করে তার নিজের দেশে নিয়ে যায়। এবং সেখানে তো বিভিন্ন রকমের ঘটনা ঘটেছেন, বিভিন্ন রকমের ঘটনা রয়েছে যে পৃথ্বীরাজ চৌহানের চোখ দুটো উপড়ে নেওয়া হয়, তারপর সেই অন্ধ অবস্থায় পৃথ্বীরাজ চৌহান শব্দভেদী বাণ প্রয়োগ করে মোহাম্মদ ঘুরিকে হত্যা করেন। ইতিহাসে এগুলো স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তাহলে এখানে প্রথম তরাইনের যুদ্ধ এগারোশো একানব্বই, দ্বিতীয় তরাইনের যুদ্ধ এগারোশো বিরানব্বই। নেক্সট নাম্বার আঠারো, মৃচ্ছকটিকম যে নাটক বা মৃচ্ছকটিক কার লেখা? বিশাখ দত্ত, শূদ্রক, বানভট্ট নাকি ভাস? মৃচ্ছকটিকম বা মৃচ্ছকটিক কার লেখা? সঠিক উত্তর অপশন নাম্বার বি, শূদ্রক। এখানে কি রয়েছে? এটা হচ্ছে উজ্জয়িনীর যে পটভূমি রয়েছে, উজ্জয়িনী, বর্তমানে উজ্জয়িনীতে কি হয়? কুম্ভ মেলা হয়। এই উজ্জয়িনীর পটভূমি নিয়ে কিন্তু মৃচ্ছকটিকম লেখা হয়েছে। নেক্সট, কোন ঐতিহাসিক প্রাচীন ভারতের ইতিহাসের উপর গবেষণার জন্য বিখ্যাত? সতীশচন্দ্র, বিপানচন্দ্র, রামশরণ শর্মা, অমলেশ ত্রিপাঠী। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রামশরণ শর্মা। নেক্সট কোশ্চেনে চলে আসবো। নেক্সট কোশ্চেন কি রয়েছে? বলেছে তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসাবে? দেখো তক্ষশিলা এটা কি একটা মহাবিহার বা বৌদ্ধ বিহার? তক্ষশিলা মহাবিহার বা তক্ষশিলা বৌদ্ধ বিহার, এটা বিখ্যাত ছিল কোন ক্ষেত্রে? আদি আর্য যুগ, গান্ধার শিল্প, গুপ্ত শিল্প নাকি মৌর্য শিল্প? তক্ষশিলা মহাবিহার। সঠিক উত্তর এটা গান্ধার শিল্পের একটি নিদর্শন। এবার এখানে একটা বিষয় বুঝতে হবে যে গান্ধার, এই যে গান্ধার, ঠিক আছে, এই গান্ধারের বর্তমান নাম কি বলতো? গান্ধারের বর্তমান নাম হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান, ঠিক আছে, গান্ধারের বর্তমান নাম। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, গজনের সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছেন? গজনের সুলতান মাহমুদ বারো, সতেরো, পাঁচ নাকি কুড়ি? কতবার করেছেন গজনের সুলতান মাহমুদ? সতেরো বার, অপশন নাম্বার বি, সতেরো বার ভারত আক্রমণ করেছেন। তার সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অভিযান ছিল হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিনি গুজরাট আক্রমণ করেন এবং সোমনাথ মন্দির সোমনাথ মন্দির লুটপাট করেন এবং সেখানে সেটাকে ধ্বংস করার চেষ্টা করেন। এবং হাজার সাতাশ খ্রিস্টাব্দে তিনি সিন্ধু অঞ্চলে জাটদের বিরুদ্ধে অভিযান করে। ভারতে তার এটাই শেষ অভিযান ছিল, তারপরে তিনি আর অভিযান করতে পারেননি।
নিম্নোক্তদের মধ্যে আলাই দরওয়াজা নির্মাতা কে ছিলেন? আলাই দরওয়াজা, দেখো আলাই নামের মধ্যেই কিন্তু অ্যান্সারটা তোমরা পাবে। আলাউদ্দিন খিলজি, আকবর, মোহাম্মদ বিন তুগলক নাকি জাহাঙ্গীর? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর আলাউদ্দিন খিলজি। আলাই দরওয়াজা কে তৈরি করেছেন? আলাউদ্দিন খিলজি। কোথায়? দিল্লির মেহরৌলিতে অবস্থিত কুয়াত উল ইসলাম মসজিদের দক্ষিণ দিকে এই তোরণটি তৈরি করা হয়েছে। এটা একটা দরজা, লেল লাল বেলে পাথর এবং সাদা মার্বেল দিয়ে তৈরি হয়েছে। নেক্সট, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য অভিযানে তার সেনাধ্যক্ষ কে ছিলেন? মানে এক কথায় বলতে চাইছে যে তার কমান্ডার মানে জেনারেল কে ছিল? আইনুল মুলক সুলতানি, নুসরাত খান, মালিক কফুর, উলুগ খান। প্রত্যেকে আমরা জানি সেটা হচ্ছে Malik Kafur, option number C. Malik Kafur কিন্তু দেবগিরি জয়লাভ করেন, তেলেঙ্গানা জয়লাভ করেন, হোসসালা জয়লাভ করেন, পাণ্ড্যরাজ্য জয়লাভ করেন এবং দেবগিরিকে দ্বিতীয়বার আবার লুটপাট করেন, ঠিক আছে। নেক্সট, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? তাহলে এটা অ্যান্সার করবে তোমরা, হোমওয়ার্ক থাকলেও এটা এটা তো আর অপশন দেখারও প্রয়োজন নেই, তাই না? এবং আজকের সেটের শেষ প্রশ্ন, কে চেহেলগানি অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন? তোমরা দেখবে ইতিহাস পড়তে গেলে বন্দেগান ই চেহেলগানি, এই বন্দেগানি চেহেলগানি, এই কে অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন? গিয়াসউদ্দিন বলবান, ইলতুৎমিশ, আলাউদ্দিন খিলজি নাকি মোহাম্মদ বিন তুগলক? সঠিক উত্তর অপশন নাম্বারে গিয়াসউদ্দিন বলবন। নিজে প্রথম জীবনে চেহেলগানি চক্রের একজন সদস্য ছিলেন এবং তিনি পরবর্তীকালে ক্ষমতা পাওয়ার পরেই এই চেহেলগানিদের ক্ষমতা খর্ব করেছিলেন। তো আজকে যেটা হোমওয়ার্ক দেওয়া থাকলো যে মালিক কাফুর কার সেনাপতি ছিলেন সেটা কিন্তু অ্যান্সার করবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with us. Thank you very much. এবং তোমাদের প্রত্যেকে জানিয়ে রেখে যারা যারা এখনও পর্যন্ত আমাদের গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে অ্যাডমিশন নাওনি, আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে তোমরা টেক্সট করবে, SSC group C D লিখে তোমাদেরকে ব্যাচে কিন্তু জয়েন করে নেওয়া হবে। Thank you very much.